আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, 15ই ডিসেম্বর থেকে শুরু হতে যাচ্ছে আমাদের রুকইয়াহ ও তদবীর শিক্ষা কোর্স। আজ থেকে ভর্তি কার্যক্রম শুরু হয়েছে, চলবে 15ই ডিসেম্বর পর্যন্ত। 14ই ডিসেম্বর পরামর্শ মিটিং হবে, 15ই ডিসেম্বর আমাদের ক্লাস শুরু হবে। ভর্তি হওয়ার নিয়ম হলো ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অথবা হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে আপনার নাম ঠিকানা লিখে দিয়ে ভর্তি ফি 2000 টাকা ভর্তি ফি পাঠিয়ে ভর্তি হতে হবে। আমরা ভর্তি তালিকা আপনার নাম ঠিকানা লিখে রাখবো। 14 তারিখে পরামর্শ মিটিং হবে, 15 তারিখে ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। আমাদের এই কোর্সটা অনলাইনের মাধ্যমে হবে, অর্থাৎ জুম অ্যাপের মাধ্যমে ক্লাস হবে। প্রতিদিন রাত 9টা থেকে ক্লাস শুরু হবে, চলবে 10টা পর্যন্ত। এভাবে মোট 20 দিন ক্লাস হবে আমাদের এখানে। আমাদের কোর্সের নিয়ম হলো আমরা প্রতিদিন সকালে আমরা সকল শিক্ষার্থীদেরকে নিয়ে একটা গ্রুপ খুলি। এই গ্রুপের মধ্যে প্রতিদিন সকালে পিডিএফ দেওয়া হয়, অর্থাৎ যেই বিষয় নিয়ে আলোচনা হবে এই বিষয়ের একটা পিডিএফ দেওয়া হয়। এটা পড়ে সারাদিন আপনি প্রস্তুতি দেবেন। রাত 9টা থেকে ক্লাস শুরু হবে। ক্লাস শেষ হওয়ার সাথে সাথে ভিডিও গ্রুপের মধ্যে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ যদি কোনো ভাই কোনো প্রয়োজনের কারণে, ব্যস্ততার কারণে ক্লাসে অংশগ্রহণ না করতে পারে, তাহলে সে ভিডিও দেখে তার ক্লাসটা সমাপ্ত করতে পারবে ইনশাআল্লাহ। এবং আমাদের ক্লাসের সিস্টেমটা হলো প্রতিদিন ক্লাস শেষে যেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে একটা প্রশ্ন পর্ব থাকে। আপনি যদি কোনো বিষয় না বোঝেন তো প্রশ্ন করার মাধ্যমে আপনার এই সমস্যাগুলো সমাধান করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এবং আমাদের এই ক্লাসটা স্বাভাবিক অবস্থায় শেষ হইলে যে সমস্ত শিক্ষার্থীরা আমাদের এখানে অংশগ্রহণ করে সকলকেই এজাজত, লিখিত এজাজত দেওয়া হয়। অতএব যারা ভর্তি হতে আগ্রহী নির্ধারিত দিনগুলোর মধ্যে অবশ্যই ভর্তি হতে হবে ইনশাআল্লাহ। আমাদের এই জায়গায় যে বিষয়গুলো শিক্ষা দেওয়া হবে, যেমন একজন রাকি বা মোদাব্বির সকাল সন্ধ্যা কি আমল করলে সে এবং তার পরিবার সহ সকলে হেফাজত থাকবে, কোনো ক্ষতি জিন্নাত এবং তান্ত্রিকরা কোনো ক্ষতি করতে পারবে না, এই আমলগুলো প্রথমে শিক্ষা দেওয়া হবে। তারপরে শুরু হবে একজন রোগীর কি সমস্যা, এই রোগটা আপনি কিভাবে পরীক্ষা করবেন, এই বিষয়টা শিক্ষা দেওয়া হবে। এরপরে রোগীর যদি জিনের সমস্যা হয়, তার শরীরে জিনকে কিভাবে কোন রুকিয়ার মাধ্যমে হাজির করবেন, তার সাথে কিভাবে কথা বলবেন, কিভাবে তাকে বিদায় করলে রোগী অতি দ্রুত সুস্থ হয়ে যাবে, এই বিষয়ে থাকবে বিস্তারিত আলোচনা। সে যদি কথা না শোনে, কোন কোন রুকিয়ার মাধ্যমে তাকে কঠিন শাস্তি দেওয়া যায় এবং শাস্তি দিয়ে রোগীর শরীর থেকে বিদায় করা যায়, যদি তাও না শোনে তার পিতামাতাকে কীভাবে ডাকা যায় এবং তাও যদি না শোনে তাকে কিভাবে হত্যা করে দেওয়া হয়, এই ব্যাপারে থাকবে বিস্তারিত আলোচনা। এরপরে থাকবে জাদুর বিষয়, অর্থাৎ জাদু মানুষের শরীরে কিভাবে করা হয়, এই জাদুগুলো কিভাবে কাজ করে, এ থেকে রোগীদেরকে আমরা অতি দ্রুত কিভাবে সমাধান করতে পারি, এই বিষয়ে থাকবে বিস্তারিত আলোচনা। প্রবাসে এবং আপনার জেলা থেকে অন্য জেলায় যেই সমস্ত রোগীরা রয়েছে তাদের জাদুগুলোকে আমরা কোন রুকিয়ার মাধ্যমে অতি দ্রুত কাটতে পারি এবং তাকে সুস্থতার দিকে আনতে পারি, এই বিষয়ে থাকবে বিস্তারিত আলোচনা। অর্থাৎ জাদুর যত বিষয়গুলো রয়েছে এই সব বিষয়ে থাকবে বিস্তারিত আলোচনা। এরপর আলোচনা থাকবে স্বামী স্ত্রীর মধ্যে যে কোনো দ্বন্দ্ব দেখা দিলে এই দ্বন্দ্বগুলোকে আমরা কি আমলের মাধ্যমে মিটাইতে পারি, তাদের এই সমস্যাগুলো সমাধান করতে পারি, এই বিষয়ে থাকবে বিস্তারিত আলোচনা। এরপরে থাকবে অবৈধ সম্পর্ক, কিভাবে ভাঙা যায় এই বিষয়ে থাকবে বিস্তারিত আলোচনা। এরপরে থাকবে স্বামী স্ত্রীর মধ্যে যে কোনো দ্বন্দ্ব দেখা দিলে এই দ্বন্দ্বকে আপনি কিভাবে মেটাবেন এবং যেই সমস্ত মেয়েদের সন্তান বাচ্চা কনসেপ্ট করে না তাদের এই সমস্যাগুলো কিভাবে সমাধান করবেন, যে সমস্ত মেয়েদের বিবাহ হচ্ছে না তাদের বিবাহের ব্যাপারে কি রুকিয়া রয়েছে এই ব্যাপারে থাকবে বিস্তারিত আলোচনা। এরপরে থাকবে বাচ্চাদের যাবতীয় সমস্যার সমাধান, রাতে ক্রন্দন করা, চোখ বন্ধ করে কান্না করা, কিছু না খাওয়া, শুকিয়ে যাওয়া, এই যে যে সমস্যাগুলো এই বিষয়ে থাকবে বিস্তারিত আলোচনা। আরও যেই সুবর্ণ থাকবে সুযোগ থাকবে সেটা হলো আপনার কাছে দৈনন্দিন যেই সমস্ত বিষয়গুলো নিয়ে রুগীরা আসবে, যেমন শত্রু দমন করা, শত্রুদেরকে প্রতিহত করা, তাদের থেকে হেফাজত থাকা এই ব্যাপারে, এবং যাদের জাদুর কারণে যৌন সমস্যা দেখা দিয়েছে এইটাকে কিভাবে সমাধান করা যায় এই ব্যাপারে আমাদের এখানে বিস্তারিত আলোচনার মাধ্যমে আপনাকে বিষয়টাকে বুঝিয়ে দেওয়া হবে। অতএব যেই সমস্ত বন্ধুরা ভর্তি হতে আগ্রহী দেরি না করে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অথবা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে নাম ঠিকানা লিখে দিয়ে ভর্তি ফিটা পাঠিয়ে ভর্তি হয়ে যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।